নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
মাত্র কয়েক সেকেন্ডের উপস্থিতি হলেও দারুণ অভিব্যক্তি দিয়ে ঝড় তুলেছেন এই মডেল অভিনেতা।
বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
বিশেষ করে তরুণীরা তার ওই অভিব্যক্তিতে বুঁদ হয়ে আছেন, যার প্রমাণ মিলছে ফেসবুক টিকটকে ঢুকলেই। গানটিতে নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধব সুখের ঘর, এমন কথার কিছু অংশে ঠোঁট মিলিয়েছেন এই মডেল। আর এই অংশে তার নাচ ও অভিব্যক্তি ফেসবুক রিলস ও টিকটকে শেয়ার করছেন অসংখ্য মানুষ, যাদের বেশিরভাগই তরুণী। স্বল্প সময়ে অসংখ্য বাংলাদেশি ভক্ত তৈরি করে ফেলা এই অভিনেতার নাম মানব সচদেব। এই মডেল ও অভিনেতা কলকাতায় বেশ পরিচিত মুখ। কাজ করেছেন স্টার জলসা ও জি বাংলার বেশ কয়েকটি ধারাবাহিকে। বিজ্ঞাপন ও মিউজিক ভিডিওতে নিয়মিত উপস্থিতি দেখা গেছে তার। সাহেবের চিঠি সিরিয়াল দিয়ে নজর কাড়েন এই অভিনেতা। বিসি জুয়েলার্সের বিজ্ঞাপন দিয়ে পান বেশ জনপ্রিয়তা। বেশ কিছু পোশাক ব্র্যান্ডের মডেল হিসেবেও দেখা গেছে তাকে। সৃজিত মুখোপাধ্যায়ের সিনেমা শাহজাহান রিজেন্সিতে দেখা গেছে তাকে। জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিকের সঙ্গে কাজ করেছেন মিউজিক ভিডিওতেও।